ওরে আল্লাহ, জ্যৈষ্ঠ মাসের দিন, দুপুর তখন একটা, গাছ পর্যন্ত শুষ্কতায় নোয়ায় গেছে, মানুষ গরমে অস্থির, পশু পাখি অস্থির। এক ঢিপির উপরে এক কুত্তা পর্যন্ত আধমরা হয়ে শুয়ে আছে, জিবা বাইর করে। আছে না ভাই? এই সময় বাচ্চা হাজি মসজিদের এখান থেকে মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই আজান হইছে, ওই যে বালুর ঢিপির মধ্যে যে কুত্তা আধমরা হয়ে শুয়েছিল, ওই আস্তে করে মাথা উঁচু করে আছে ভাই, কিরে মরা কুত্তা, তুই এতক্ষণ শুয়েছিলি, আজান শুনে তুই আছে কিনা? নবীজি বলতেছেন, তুমি বোঝো না, আল্লাহ আমাকে দেখাইছেন ওই কুকুর শয়তান দেখতে পায়, আল্লাহু আকবারের শব্দ শুনলে সে আর থাকতে পারে না, এই জন্য how how করতে করতে শয়তান দেখে চিৎকার করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর মোরগ বাঁকে না ভাই? আপনি বলেন বাঁকে, কিন্তু আল্লাহ নবী বলছে বাঁকে না তো, ও বলে সুবহুন কুদ্দুস। কি জন্য বলে? আহা, একদল ফেরেশতা হুড়হুড় করে আসমান থেকে নেমে আসতেছে, আর একদল ফেরেশতা আমলনামা গুছায় নিয়ে আসমানের দিকে রওনা হইছে। ওই ফেরেশতাকে আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দারে কেমন পাইছিস? বলে, আল্লাহ তোমার আজব বান্দা, যাওয়ার সময় দেখছিলাম গতকাল দাঁড়াইছিল নামাজে, আজকে আসার সময় দেখি নামাজে দাঁড়ায় আছে। আসলে তো এ সারাদিন কাম করছে, কিন্তু ফজরের নামাজে দাঁড়াইছে। ওই ফেরেশতা দেখে আনন্দে খুশি হয়ে ওই মোরগ তখন ডাক দেয়।
সুবহানাল্লাহ।
তা আমরা ফেরেশতার সাইনও দেখে যারা আনন্দিত হয় তাদেরটাও শুনি, শয়তানেরটাও শুনি, কিন্তু বুঝি না, ঠিক কি না? তাহলে আল্লাহু আকবার শুনলে শয়তান পালায়, ঠিক কি তো? এই জন্য দেখবেন অনেকে।